রং কষ ভুসকা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন প্রতিটার ভিতরে তিনটা করে সাইজ আছে, তিনটা করে কালার আছে।
তিনটা করে কালার আছে।
হ্যাঁ দেখেন কালারগুলা লাইট কালারের ভিতরে সবগুলা তিনটা করে কালার, তিনটা সাইজ আছে।
আচ্ছা, ঈদকে কেন্দ্র করে কি ধরনের ডিজাইন করছেন আপনারা, নতুন ডিজাইন?
তারপরে দেখেন এটার ভিতরে তিনটা কালার,
আর সাইজটা কি পাকা সাইজ হবে তো?
হান্ড্রেড পার্সেন্ট পাকা সাইজ, তিনটা কালার আছে ধরেন, ঠিক আছে। তিনটা কালারের ভিতরে সে যদি একটা কালার চুজ করে একটা কালার দেওয়া যাবে, আর যদি তিনটা কালার না হয় ওইটাও ওয়েল।
জি।
আপনারা যদি মনে করেন যে একশো পিস মাল নিল বা বিশ পিস চলতেছে না, নব্বই আশি পিস বিক্রি করছে, ওই বিশ পিস রিটার্ন দিয়ে আমার নতুন মাল নিতে পারবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে কি কি ধরনের শার্ট পাওয়া যায়?
আমাদের কাছে আপনার প্রিন্ট আছে, চেক আছে, এক কালার আছে, ঠিক আছে।
দামি কম দামি সব ধরনের শার্ট হবে।
হ্যাঁ দামি কম দামি সব ধরনের শার্ট হবে,
আর এগুলো তো সম্পূর্ণ ঈদের নতুন কালেকশন। হ্যাঁ।
সব সব নতুন কালেকশন দাদা।
আচ্ছা, শুরুতে আপনাদের দোকানে ঠিকানাটা বলে দিবেন।
টপ নাইনটি নাইন নগর প্লাজা, একশো আট নম্বর দোকান।
একশো আট নাম্বার দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, তারপরে যদি না চিনেন নগর প্লাজার সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। শুরুতে কি দেখাবেন?
শুরুতে চেক দেখাই। হ্যাঁ হ্যাঁ এটার কালার হবে তিনটা, size M L X L.
চেকের মধ্যে। আচ্ছা, এটার কালার হবে কয়টা? M L X L.
হ্যাঁ
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস। হ্যাঁ,
হ্যাঁ তারপরে দেখেন এটার ভিতরেও তিনটা কালার, হ্যাঁ তিনটা করে সাইজ আছে।
এটার মধ্যে তিনটা কালার হবে। আচ্ছা, প্রাইসটা তো সেম। হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ সেম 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 তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ তিনটা কালার।
তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এটাও তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো পঞ্চাশ।
এগুলো কি কাপড়ের মধ্যে?
এগুলো হলো আপনার হলো কটনের ভিতরে, কটন ফেব্রিক্স।
কটনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আরাম পাবে এগুলো।
আচ্ছা, গরমের মধ্যে তো পরতে আরামদায়ক হবে। আর সাইজটা কি হয়?
সাইজ হলো M L X L.
M L X L.
হ্যাঁ জি,
আচ্ছা, তিনশো পঞ্চাশ এটাও হবে। আর সাইজটা কি পাকা সাইজ হবে তো?
হান্ড্রেড পার্সেন্ট পাকা সাইজ।
পাকা সাইজ
আপনারা দেখা গেছে অনেকে মনে করেন যে সাইজ তিনটা দিয়ে কিন্তু লেভেল লেভেল তিনটা লাগায় কিন্তু সাইজ একটা দেয়, কিন্তু আমরা এরকমভাবে করি না, ঠিক আছে।
সাইজটা। আচ্ছা, সম্পূর্ণ পাকা সাইজ হবে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর
দেখেন প্রতিটার ভিতরে তিনটা করে সাইজ আছে, তিনটা করে কালার আছে।
তিনটা করে কালার আছে।
হ্যাঁ যেগুলোর ভিতরে
আচ্ছা, তারপরেও যদি কালারগুলো দেখতেছেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু কল দিয়ে বাইরের অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, এগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ
তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা ভাইয়া, আপনারা তো সম্পূর্ণ হোলসেল করে থাকেন, তো হোলসেলের ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে আপনাদের কাছে?
হ্যাঁ সম্পূর্ণ হোলসেল। হোলসেলের ক্ষেত্রে সর্বনিম্ন আপনার হলো সাইজ তিনটা, তো তিনটা কালার আছে এটার ভিতরে তিনটা কালার। আপনার যদি মনে করেন যে সে দুইটা কালার নিতে চায়, দুইটা কালার দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, মানে হোলসেলের সিস্টেমটা এটা বিলিস্টার বাই বিলিস্টার নিতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ কিন্তু সাইজ ভেঙে দেওয়া যাবে না। অনেকে আছে না যে দুই সাইজ দিতে চায়, ওইরকম সাইজ ভেঙে দেওয়া যাবে না, না।
আচ্ছা, সাইজ ব্যাগে দেওয়া সম্ভব না
তারপরে হচ্ছে প্রিন্ট দেখাই।
প্রিন্টের মধ্যে।
হ্যাঁ এগুলো হলো তিনশো পঞ্চাশ টাকা,
আর এগুলার কালার তো গ্যারান্টি দিচ্ছেন আপনারা? হ্যাঁ, যদি রং টং উঠে যায় তো নিয়ে আসলে এক্সচেঞ্জ করে দিবেন তো?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, colour colour রং হান্ড্রেড পার্সেন্ট কালার। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। আপনারা যদি মনে করেন যে একশো পিস মাল নিল বা বিশ পিস চলতেছে না, নব্বই আশি পিস বিক্রি করছে, ওই বিশ পিস রিটার্ন দিয়ে আমার নতুন মাল নিতে পারবে, ওইটা দেখে কোনো ইয়া নাই।
আচ্ছা, নতুন ডিজাইনের মালগুলো নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এখন মাল নিলে ঈদের পরে নিয়ে আসলে চেঞ্জ করে নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ দিব দিব, সমস্যা নাই। প্রতিটার ভিতরে তিনটা করে কালার, তিনটা করে সাইজ,
আচ্ছা, আর এগুলো তো সম্পূর্ণ ঈদের নতুন কালেকশন। হ্যাঁ,
সম্পূর্ণ নতুন কালেকশন, এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন।
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, কুরিয়ার ট্রান্সপোর্টে যদি কেউ নিতে চায় সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে?
কুরিয়ার ট্রান্সপোর্টে যদি নিতে যায় সর্বনিম্ন আপনার মনে করেন যে দশ হাজার টাকা ইয়ে করতে হবে।
আচ্ছা, কন্ডিশনে কেউ চাইলে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার, সর্বনিম্ন দশ হাজার টাকা অর্ডার করতে হবে।
সর্বনিম্ন দশ হাজার টাকার অর্ডার করতে হবে। ওকে, তারপরে এটা কিন্তু কি কালার এটা?
এটা হলো আপনার প্রিন্টের ভিতরে বিস্কোস্কোপ বডি, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এগুলো খুচরা কত টাকা বিক্রি করতে পারবে?
খুচরা আপনার মনে করেন যে মিনিমাম সাড়ে পাঁচশো, মিনিমাম সাড়ে পাঁচশো বিক্রি করবে সম্পূর্ণ কোনো কাপড়ের ভিতরে,
সাড়ে পাঁচশো। আচ্ছা, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে কিন্তু হবে। আর গায়ে দেওয়ার পরে বুসকা বা চুলকাবে টুলকাবে না তো?
ওরকম কোনো কিচ্ছু হবে না। কাস্টমার যদি রিটেলের কোনো কাস্টমার যদি আপনার ওরকম কোনো অবজেকশন দেয়, ঠিক আছে, সাথে সাথে মালটা রিটার্ন নিয়ে নতুন মাল দিয়ে দিতে বলবেন, আমার সাথে যোগাযোগ করতে বলবেন।
আচ্ছা, নিয়ে আসলে ওটা চেঞ্জ করে দিবে কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রতিটার ভিতরে তিনটা করে কালার, তিনটা করে সাইজ।
তিনশো পঞ্চাশ। হ্যাঁ,
হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও তিনশো পঞ্চাশ হবে।
হুম, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ। হ্যাঁ,
হ্যাঁ,
এটা কি সাইজ?
এটা হলো এল সাইজ।
এল সাইজ। হ্যাঁ, এল সাইজটা হলো মিডিয়াম সাইজটা, যেটা
হুম, না মিডিয়াম সাইজটা হলো, এল সাইজটা হলো মাঝা মাঝামাঝিটা।
মাঝারি মাঝারি। হ্যাঁ,
হ্যাঁ, মিডিয়ামটা হলো মনে করেন যে একবারে ছোটো সাইজ, এম এল এক্সেল তিনটা সাইজ।
ছোটো সাইজটা, তিনটা সাইজ হবে।
হ্যাঁ
হ্যাঁ, আপনাদের ডাবল এক্সেল হয় না?
হ্যাঁ, ডাবল এক্সেল হয়, কিন্তু আপাতত ডাবল এক্সেলটা মনে করেন যে শেষ হয়ে গেছে তো।
মানে কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ, ঠিক আছে, চালিয়ে নিতে পারবো, সমস্যা নেই। সব নিজস্ব আপনার মনে করেন যে লেভেল, হ্যান্ডটেক ব্যাগ, সাথে ব্যাগও কিন্তু আছে, ঠিক আছে, লেভেল, হ্যান্ডটেক ব্যাগ সব কিছু মনে করেন নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, মানে শপিং ব্যাগ দিয়ে দিবেন? হ্যাঁ,
হ্যাঁ, তারপরে হলো চারশো পঞ্চাশ টাকার ভিতরে কিছু চেক নতুন আসছে, এগুলো দেখাইতেছি।
ঈদের নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, নতুন কালেকশন, এই যেগুলো আপনার মনে করেন যে কোয়ালিটিটা একটু অন্যরকম ডিফারেন্স, ঠিক আছে, বাটন, হ্যাঁ বাটনগুলো, তারপর ফেব্রিক্সটা সম্পূর্ণই আলাদা, ঠিক আছে,
খুব ভালো কোয়ালিটির হবে। আচ্ছা, আর ভাইদের কিন্তু নিজস্ব প্রোডাক্ট, এখানে কিন্তু ভাইদের ব্র্যান্ডিং করা।
বাটন কোয়ালিটি, তারপর সুইম কোয়ালিটি সম্পূর্ণ ডিফারেন্স এগুলো।
আচ্ছা,
রং কস ভুসকা hundred percent guarantee, hundred percent guarantee.
hundred percent guarantee হবে চারশো পঞ্চাশের মধ্যে। আর অসংখ্য ডিজাইন এবং কালার হয়ে থাকে আপনাদের।
অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, ঠিক আছে, কালার দেখায় আর ডিজাইন দেখায় তো শেষ করা যাবে না, বুঝতে পারছেন।
বাটনটা কি ইউজ করেন আপনারা?
বাটনটা হলো আমরা চায়না, চায়না বাটন।
চায়না বাটন। হ্যাঁ, এটা কালার কি নষ্ট হবে?
হ্যাঁ, না না না, এগুলো কালার নষ্ট হবে না।
বাটনটার কালার নষ্ট হবে না। চারশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস কিন্তু।
চারশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ হোলসেল প্রাইস, খুচরা খুচরা বিক্রি হয় না আমাদের।
আচ্ছা, অনলাইনে কল দিয়ে তো ডিজাইন এবং কালার দেখতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবে, সমস্যা নেই। প্রতিটা ভিতরে তিনটা করে কালার আছে, তিনটা করে সাইজ আছে, প্রতিটা মালের সাথে একটা করে ব্যাগ দেওয়া হবে, শপিং ব্যাগ।
মিনিমাম চারশো পঞ্চাশের কয়টা ডিজাইন হয় আপনাদের?
ডিজাইন মিনিমাম মনে করেন যে মিনিমাম বলে শেষ করা যাবে না, বুঝতে পারছেন, অনেকগুলা ডিজাইন, অনেকগুলা ডিজাইন।
অনেকগুলো ডিজাইন, মানে এক ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ, এক ভিডিওতে দেখানো পুরো সবগুলো সম্ভব না, বুঝতে পারছেন।
আর চেক শার্টটা কিন্তু এখন খুব চলে, এটা কিন্তু খুবই রানিং, সবারই পছন্দ।
দেখেন, হুম, এগুলো সব সব রানিং রানিং ইয়া।
চারশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা চমৎকার চমৎকার ডিজাইন এবং কালারগুলো পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ টাকা,
আর সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটন হবে না ভাইয়া?
hundred percent cotton, hundred percent cotton.
Hundred percent. ভাইয়া তারপরে কি দেখাবেন?
তারপরে কিছু সলিড কালারের ভিতরে আছে, এই সলিড কালারগুলো, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
সলিড। আচ্ছা, চারশো পঞ্চাশ।
হ্যাঁ এগুলোর ভিতরে ওয়ান কালার, কিছু আবার দুইটা করে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা
সেলাই ফিনিশিং, তারপরে আপনার মনে করেন যে বাটন সবগুলো চায়না চায়না ইয়া, ঠিক আছে।
আচ্ছা, মানে কোয়ালিটিটা খুবই ভালো হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ এগুলো হান্ড্রেড পার্সেন্ট মনে করেন যে কাস্টমারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করবে।
আচ্ছা, এটা তো চারশো পঞ্চাশ। হ্যাঁ,
জি, চারশো পঞ্চাশ, তিনটা করে সাইজ, এম এল এক্সেল, রং কস কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আর কোয়ান্টিটি বাড়ায় নিলে আপনাদের কারখানা ভিজিট করে নিতে পারবে তো?
হ্যাঁ সেটাও, হ্যাঁ সেটাও চাইলে নিতে পারবে।
কেউ চাইলে নিতে পারবে। আচ্ছা,
আছে না যে অনেকে মনে করেন যে কলারের ভিতরে আপনার কাগজের টাইপের পেস্টিংটা দিয়ে দেয়, আমরা এগুলো ওরকম না। আমরা মনে করেন যে যেটা একটা মাল পাকা করার জন্য, ঠিক আছে, কাস্টমার কমফোর্টেবলের জন্য জন্য ওইরকমভাবেই আমরা ইউজ করে থাকি, বুঝতে পারছেন?
মানে সম্পূর্ণ পাকা সাইজের হবে, এক কালারের মধ্যে অনেকগুলো ডিজাইন হবে।
হ্যাঁ সম্পূর্ণ পাকা সাইজ।
হ্যাঁ, কালার।
হুম, অনেকগুলো কালার হবে, ঠিক আছে। সবগুলো কালার তো দেওয়া শেষ করতে চায় না, অনেকগুলা কালার আছে, আর অনেকগুলা কালার আছে।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ,
হুম,
কাপড়টা কি এটার?
কাপড়টা হলো ম্যাগনেট, অরিজিনালটা আর কি, ইন্ডিয়ানটা।
অরিজিনালটা?
হ্যাঁ, প্রতিটার ভিতরে তিনটা করে কালার, তিনটা করে সাইজ আছে।
হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবে কাস্টমার,
মানে রং কষের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারে।
হান্ড্রেড পার্সেন্ট guarantee. হুম,
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। লাইট কালারের ভিতরে সবগুলা, তিনটা করে কালার, তিনটা সাইজ আছে।
আর বুকে যে আমরা একটা ডিজাইন দেখি এমব্রয়ডারি, এটা কি সেম ডিজাইন নাকি চেঞ্জ হয়
হ্যাঁ, এটা এটা চেঞ্জ হয়ে বলতে দেখা গেছে আপনার এক একটার সাথে এক একটা দেওয়া হয়।
এক একটার সাথে?
তিনশো পঞ্চাশ টাকার ভিতরে একটা, চারশো পঞ্চাশ টাকার ভিতরে একটা, ঠিক আছে, আবার দামিটার ভিতরে একটা, এরকম কোয়ালিটির উপরে ডিজাইনটা একটু চেঞ্জ করা হয়।
আচ্ছা, মানে কোয়ালিটির উপরে ডিজাইনটা একটু চেঞ্জ করা হয়।
দেখেন কালারগুলা,
আচ্ছা, ঈদকে কেন্দ্র করে কি ধরনের ডিজাইন করছেন আপনারা নতুন ডিজাইন?
ডিজাইন যে আপনার ফেব্রিক্সের উপরে,
মালে রিজেক্ট হলে কি এক্সচেঞ্জের সিস্টেম আছে তো?
হ্যাঁ একটা এক্সচেঞ্জ চেঞ্জ হয়ে গেছে। আপনার মনে করেন যে রিজেক্ট হইলে, আর যদি মনে করেন যে একজনে একশো পিস মাল নিছে বা দশ পিস বারো পিস চলতেছে না, স্লো, ঠিক আছে, ওইটাই ওই ক্ষেত্রে মনে করেন যে এক্সচেঞ্জ দিয়া নতুন মাল নিয়ে যেতে পারবে।
নতুন মাল নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম মনে করেন যে ইয়ে দিয়ে দিতেছি আমরা।
ওকে, মানে ব্যবসায়ীরা সব ধরনের সুযোগ সুবিধা পাবে আপনাদের কাছে।
হ্যাঁ, সব ধরনের সুযোগ দিতে পাবে ইনশাল্লাহ।
পাঁচশো পঞ্চাশে।
পাঁচশো পঞ্চাশ।
এছাড়াও তো আপনাদের কাছে আরও নতুন নতুন অনেক ডিজাইন পাওয়া যাবে। হ্যাঁ?
হ্যাঁ, আপডেট প্রতিদিন প্রতিদিন মাল ঢুকে আমাদের প্রতিদিন।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে তো এক এক করে দেখাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, এটাও দেখা যাবে।